আবারও স্বাগত জানাচ্ছি the Nupur Chowdhury শোতে এবং অ্যাটর্নি খায়রুল বাশার আছেন আমাদের সাথে। আমরা আরেকটি ভিসা নিয়ে একটু আলোচনা করতে চাই। আপনি যদি M1 visa নিয়ে আর কোনো tips দিতে না চান তাহলে আমরা একটু J1 ভিসাটি নিয়েও আলোচনা করতে চাই।
হ্যাঁ, J1 visa হচ্ছে আপনার cultural exchange program. So recently actually আজকেই মনে হয় একটা আপডেট আমার কাছে নোটিফিকেশন আসছে ফ্রম American immigration council থেকে।
হুম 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 হুম
ওখানে আপনি যদি ওয়েবসাইট, আমি অ্যাড্রেসটা আমি চ্যাট রুমে দিয়েছি, আমি জানি না আপনি দেখতে পান কিনা, এটা আপনি শেয়ার করতে পারেন।
হুম
ওখানে গিয়ে আপনারা ট্রেনিং 1 ইয়ারের exchange program J1,
হুম হুম
graduate training, তারপর রিসার্চার, আপনার এই এমন লয়ার, এমনকি আমার Bangladesh এর লয়ার যারা আছেন ওনারাও এই প্রোগ্রামে আসতে পারেন 1 ইয়ার প্রোগ্রামের জন্য। সো এটা ভেরি হেল্পফুল। ডিউরেশন হচ্ছে 1 year, but 1 year to 18 months. Tax extension সাধারণত হয় না। সো এটা অনেকে অ্যাডভান্টেজ নিতে পারেন। অ্যাড্রেসটা হচ্ছে www.exchange.americancouncil.org। আপনার ওখানে গিয়ে অনেক ইনফরমেশন পাবেন যারা যারা অ্যাপ্লাই করতে চান আর কি।
হুম হুম। আমরা অ্যাড্রেসটি কমেন্টসে দিয়ে দিব ইউটিউবে এবং ফেসবুকে, দর্শক আপনারা সেখান থেকেও নিয়ে নিতে পারবেন।
So I posted in your chat box, আপনি যদি দেখেন। হ্যাঁ।
জি, আমরা তখন সেই বিষয়টি এটির যারা আসবেন তারা আমেরিকায়, কারণ সবারই স্বপ্ন থাকে আমেরিকায় স্থায়ীভাবে বসতি করার, তাদের জন্য কিভাবে কাজ করে?
ওয়েল, J1 recently একটা আপডেট আসছে, I have to look into it, একদম ভেরি রিসেন্ট, 3 দিন আগে। আগে তো 2 ইয়ার্স এর ওয়েভার লাগতো আপনার রেসিডেন্সি, আপনার 1 ইয়ার বা 1.5 ইয়ার থাকার পরে Bangladesh এ 2 ইয়ার্স থেকে আসতে হতো। বাংলাদেশ মানে এনি ওয়ার্ল্ড, যে দেশ থেকে হোম কান্ট্রিতে 2 ইয়ার্স রেসিডেন্সি রিকোয়ারমেন্ট আছে, এরপরে ব্যাক করে আপনি অন্যান্য প্রোগ্রামে যেতে পারেন। সো এইখানে রিসেন্টলি যেটা আপডেট আসছে, I have not read yet, আমার মনে হয় ওয়েভারটা ওরা এক্সেম্পট করছে Bangladesh এর জন্য, কয়েকটা কান্ট্রির জন্য, one of the Bangladesh. So যারা আসবে, আসার পরে প্রোগ্রাম কমপ্লিট করে, I'm not sure 100% ওয়েভারটা এখনো এক্সিস্ট করে কিনা, 2 ইয়ার্স প্রোগ্রাম, তারা অন্য অন্য ভিসায় যেতে পারে।
হুম হুম। আমি আরেকটি বিষয় একটু জানতে চাই যে আমেরিকার বিভিন্ন ভিসা ক্যাটাগরি আছে, বিভিন্নভাবে আমেরিকায় আসার সুযোগ আছে, আর ট্রেনিং থেকে শুরু করে ছোট ছোট কোর্স কিংবা স্টুডেন্ট ভিসায়, পারিবারিক ভিসা তো আছে যারা একদম, কিন্তু আমি ছোট ছোট ভিসাগুলো একটু আপনার কাছে জানতে চাই আরো, যে অনেক ধরনের ভিসা আছে, আমাদের Bangladesh এর মানুষ অনেকেই জানেন না এই ভিসাগুলো নিয়ে, আর যে সুযোগ সুবিধাগুলো ইন্ডিয়া কিংবা অন্য দেশগুলো নিচ্ছে, তো সেই সম্পর্কে আপনি কিভাবে tips দিবেন এই বিষয়গুলো জানার জন্য?
Absolutely.
এগুলো জানার জন্য আপনাকে আমি বলি, আপনি আপনার দর্শকদের জন্য আপনি এই যে ছোট ছোট প্রোগ্রাম আপনি করতে পারেন। J1 একটা করলেন, F1 এ করলেন, M1 এ করলেন।
হুম হুম
আরো আছে আপনার যেমন home care অনেকে প্রশ্ন করে আমাদের কিভাবে আসবে home care জন্য। এটা you have to go through the EB3 unskilled, ওইটা একটা প্রোগ্রাম। EB3 unskilled লেবারের প্রোগ্রাম home care যারা আসতে চান।
হুম হুম
আর আরেকটা প্রোগ্রাম I am thinking, আপনি নন প্রফেশনাল এর কথা বলছেন না, তাই তো?
হুম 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 হুম।
এই যে এক্সচেঞ্জ প্রোগ্রাম।
বিভিন্ন ভিসা আছে এবং আমরা কথা দিচ্ছি অ্যাটর্নি খায়রুল বাশারকে নিয়ে আমরা ছোট ছোট আকারে সেই ভিসাগুলো নিয়ে জানাবো।
হ্যাঁ।
আজকে বিষয়ভিত্তিক।